ডিম নব্বই নব্বই পার্সেন্ট ডিম আসবে তখন।
এক মাস পরে নব্বই পার্সেন্ট ডিম আসা সম্ভব আসে?
জি আসে আসে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকেই আমরা অবস্থান করছি আমাদের নিজ জেলার পাশের জেলা বগুড়া জেলা আওতাধীন শেরপুর উপজেলার কোনো একজন প্রান্তিক খামারির কাছে। ওনার খামার থেকে ওনার খামারের আয়, ব্যয়, লাভ, লস এবং কতগুলো হাঁস রয়েছে, কতগুলো হাঁস থেকে মাসে কত টাকা ইনকাম করছে, আয় হচ্ছে কিরকম এবং হাঁসের পিছনে কত টাকা ব্যয় হচ্ছে প্রতিদিন, ডিম কত টাকার বিক্রি করছেন এবং কতগুলো বাচ্চা বা হাঁস দিয়ে শুরু করেছিলেন, এই সংক্রান্ত নানান তথ্য জানবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন আমরা অতি দ্রুত চলে যাব খামারির কাছে। খামারির এই লাভ লস এবং হাঁস খামার পেশায় কেন আসলেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আজকের এই ভিডিওটিতে নানান তথ্য রয়েছে। তো তথ্যবহুল এই ভিডিওটি মিস না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা যেন কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ,
রাজু আহমেদ। আমরা বর্তমানে যেই জায়গায় অবস্থান করছি এটা কোন জেলা, কোন উপজেলা?
বগুড়া জেলা শেরপুর থানা, ভবানীপুর ইউনিয়ন।
ভবানী ভবানীপুর ইউনিয়ন। আচ্ছা, আপনি এই হাঁস খামার পেশায় কত বছর যাবত?
আমি দুই বছর আড়াই বছর ধরে।
দুই আড়াই বছর হলো। প্রথম কি বাচ্চা দিয়ে শুরু করেছিলেন নাকি বড় হাঁস দিয়ে শুরু করেছিলেন?
না, প্রথম বড় হাঁস দিয়ে শুরু করছি।
প্রথম বড় হাঁস দিয়ে শুরু করেছিলেন।
জি, প্রথম বড় হাঁস দিয়ে শুরু করছি।
কতগুলা দিয়ে শুরু করছেন প্রথম?
আমি প্রথম অবস্থায় শুরু করছিলাম একশো পিস দিয়ে।
একশো পিস দিয়ে। আচ্ছা, একশো পিসের ভিতরে মোটামুটি কিরকম ডিম পাওয়া যেত ওই সময়?
ওই সময় আপনার পঁচাশি নব্বই এরকম পাইছি।
মানে হান্ড্রেডে নব্বই পার্সেন্ট ডিম পাইতেন।
জি।
খাবার হিসাবে কি কি রাখতেন তখন?
খাবার গম, ধান, শামুক,
শামুক। আবদ্ধ অবস্থায় পাল, পাশাপাশি ফিটও দিতে হতো।
পাশাপাশি ফিড।
আবদ্ধ অবস্থায় পালন করেন নাকি এটা আবার খোলা মাঠে নিয়ে নিয়ে ঘুরতে হয়?
আপনার আবদ্ধ অবস্থায় বেশি থাকে আমাদের এদিকে, খোলা মাঠ তেমন নাই, চাষাবাদ হয়।
খোলা মাঠ তেমন নেই। আচ্ছা, এই বছর কতগুলো আছে খামারে?
এই বছর আপনার চারশো পিস আছে।
চারশো পিস। এগুলো এর ভিতরে পুরুষ কতগুলো আছে?
আপনার পঁয়তাল্লিশ পিস পুরুষ আছে।
পঁয়তাল্লিশ পিস। ডিমগুলো আসলে করছেন কি?
ডিম আমরা বর্তমান বাচ্চা ফোটানোর জন্য হ্যাচারিতে দিই।
হ্যাচারিতে দিচ্ছেন, উল্লাপাড়াতে দিচ্ছেন।
জি, উল্লাপাড়াতে।
আচ্ছা, যাই হোক, এখন হচ্ছে ডিমের বাজারটা কিরকম ভাইজান?
এখন ডিমের বাজার আপনার পনেরোশো ষোলোশো এরকম।
পনেরো ষোলোশো টাকা শো।
জি,
আচ্ছা, ডিমের বাজার যেই সময় সবচেয়ে ভালো থাকে, এখন কি ভালো আছে নাকি এর চেয়ে বেশি ভালো হয়?
এখন মোটামুটি ভালো না আবার খারাপও না, মোটামুটি।
মোটামুটি আছে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, মানে সর্বোচ্চ বেশি হলে কত হয় ডিমের বাজার?
আপনার একুশশো বাইশশো।
একুশশো বাইশশো টাকা সহ হয়।
জি
আচ্ছা ভাইজান, এই যে আপনার হাঁসের খামারে এক একটা বড় হাঁসের ডিমের হাঁসের পেছনে আপনার কত টাকা পার ডে খরচ হচ্ছে?
জি, পার ডে খরচ হচ্ছে সাত আট টাকা খরচ হচ্ছে।
সাত আট টাকা। এই সাত আট টাকার ভিতরে আপনি কি কি খাদ্য দিচ্ছেন?
আপনার গম আছে, ফিড আছে, শামুক আছে, সব মিললে সাত আট টাকা।
সব মিলায় সাত আট টাকা এক একটা হাঁসের পেছনে খরচ।
জি
তাহলে এখান থেকে ডিম বিক্রি করছেন পনেরো ষোলো টাকা, তাহলে আট টাকা যদি খরচ হয় আর ষোলো টাকা ডিম বিক্রি করছেন, তাহলে আট টাকা ডিম প্রতি থাকছে।
জি জি, বিদ্যুৎ বিল অন্যান্য খরচ বাদ দিয়ে আপনার পাঁচ ছয় টাকা থাকতেছে।
এভারেজ প্রতিদিনে কিরকম? ছয় টাকা করে থাকছে। মানে তাহলে প্রতিদিন ডিম কত টাকার বিক্রি করছেন?
প্রতিদিন বর্তমান ডিম আসতেছে আপনার, প্রতিদিন আপনার দুই হাজার পঁচিশশো টাকার ডিম বিক্রি করতেছি।
দুই হাজার পঁচিশশো টাকার ডিম বিক্রি করছেন। এর ভেতরে আপনার খরচ যাচ্ছে কত টাকা?
বর্তমান একটু ডিম কম তো, মানে হাঁস অনেকদিন হলো ডিম পারতেছি, একটু ডিম কম, এই জন্যে আমার খরচ যাচ্ছে তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো খরচ যাচ্ছে।
জি,
আপনি ডিম পাচ্ছেন পঁচিশশো টাকা, তাহলে তো লস।
পঁচিশশো। জি, বর্তমান বর্তমান আসে এই মাসটায় আসে আসে একটু এসে অনেকদিন যাবত ডিম পারতেছে।
আচ্ছা, তাহলে এখন একটু লস যাচ্ছে।
জি,
তো লাভ হয় কখন?
লাভ হয় আপনার দেখা যাবে আর এক মাস পরে, এক মাস পরে আমার যখন ফুল ডিম নব্বই নব্বই পার্সেন্ট ডিম আসবে তখন।
এক মাস পরে নব্বই পার্সেন্ট ডিম আসা সম্ভব আসে?
জি, আসে আসে।
আচ্ছা, হাঁসের ডিম বেশি হওয়ার পেছনে রিজন কি? এই যে ধান কাটবে তখন বেশি হবে?
হ্যাঁ, ধান কাটলে যখন ছাড়া পড়বে, দৌড়াদৌড়ি করে বাইরে খাবার খাবে, তখন ডিম বাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিমের পার্সেন্টটা বেড়ে যাবে।
জি জি,
আচ্ছা, এই যে ডিম বাড়ানোর জন্য বা ডিম দ্রুত নিয়ে আসার জন্য হাঁসের কোনো মেডিসিন প্রয়োগ করেন?
মেডিসিন আপনার দ্রুত ডিম নিয়ে আসার জন্য আমরা কোনো মেডিসিন ব্যবহার করি না, না কোনো মেডিসিন ব্যবহার করি না।
মেডিসিন দেন না,
এমনিতেই আপনার ঠান্ডা জ্বর, আপনার কি বলে ডাক প্লে ডাক কলেরা এর জন্য ভ্যাকসিন করি, এ করি, আর ঠান্ডা জ্বরের জন্য হালকা পাতলা ওষুধ খাওয়াই।
হালকা পাতলা ওষুধ দেন।
জি,
আচ্ছা, ওষুধ বিষয়ক তো মোটামুটি ধারণা আছে নাকি?
মোটামুটি।
ধারণা আছে ইনশাল্লাহ।
জি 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 জি,
এই দুই আড়াই বছরে মোটামুটি কি ধারণা হয়েছে? আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা ভাবছে যে খামার পেশায় আসবে, এরা কি প্রথম আহ, কিছু খামারের পিছে পিছে ঘোরা উচিত ধারণা নেওয়ার জন্য?
যদি আশেপাশে কোনো খামারি থাকে তাদের সাথে পরামর্শ করা উচিত।
হ্যাঁ হ্যাঁ
আর যদি নতুন অবস্থায় শুরু করে, আমি বলবো যে নতুন অবস্থায় শুরু করলে আপনার ডিম আসবে আসবে ভাব, এরকম হাঁস নিয়ে শুরু করাই ভালো।
মানে ছোট বাচ্চা দিয়ে না করে,
হ্যাঁ, ছোট বাচ্চা একটু নতুনদের জন্য একটু রিস্ক হয়ে যায়।
আচ্ছা, নতুনদের জন্য একটু রিস্ক।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে যারা নতুন উদ্যোক্তা এরা কি অনেকগুলো হাঁস দিয়ে শুরু করবে নাকি ছোট অল্প করে অল্প পরিসরে শুরু করবে?
যার পুঁজি যেমন তেমন নিয়ে শুরু করবে। যেমন দেখা গেছে তার পুঁজি কম, মানে মনের ভিতরে দুর্বলতা আছে, সাহস কম, অল্প নিয়ে শুরু করবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে ধীরে ধীরে যখন সে বুঝতে পারবে যে এইভাবে এটা করলে হবে, এইভাবে এটা করলে হবে, তখন সে বেশি নিয়ে শুরু করবে।
তখন প্রশস্ত করবে।
হ্যাঁ জি,
যেমন আপনার কথা বলি, আপনি কতগুলো দিয়ে শুরু করছেন? একশো।
একশো পিস দিয়ে শুরু।
এখন রয়েছে খামারে কত?
এখন রয়েছে চারশো।
চারশো। যাক মাশাআল্লাহ, অনেক উন্নয়ন হয়েছে এই দুই আড়াই বছরে। এখন একটা এই চারশো থেকে আপনার যে সময় ফুল প্রোডাকশন আসবে ডিমের, ওই সময় মাসিক কিরকম ইনকাম হবে ভাইজান?
আপনার চারশো থেকে আমার ফুল প্রোডাকশন আসলে পঁচপান্ন ষাট হাজার টাকা মাসে আসবে
পঁচপান্ন ষাট হাজার টাকা মাসে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে এটা সব খরচ বাদে না খরচের ভিতরে?
না, সব খরচ বাদে।
সব খরচ বাদে।
জি
তাহলে আগে কি কাজ করতেন আপনি?
হ্যাঁ, আগে আমি ড্রাইভারি করতাম,
কি কোন পেশায় ড্রাইভারি?
মানে প্রাইভেট কার চালাতাম।
প্রাইভেট কার চালাইতেন।
জি,
সেখান থেকে চাকরি ছেড়ে কাজ ওই ওই ডিপার্টমেন্ট ছেড়ে এখানে চলে এসে ওইখানে ভালো ছিলেন না এই জায়গায় এসে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ এই জায়গায় ভালো আছি।
এই জায়গায় ভালো আছেন।
জি
তাহলে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে কি বলেন যে এই হাঁস খামারে আসা যাবে?
ইনশাল্লাহ আসা যাবে, কিন্তু ধৈর্য লাগবে, সাহস লাগবে, পরিশ্রম করা লাগবে।
ইনশাল্লাহ আসা যাবে। যাক মাশাল্লাহ, ধৈর্য লাগবে। হ্যাঁ, অক্লান্ত পরিশ্রম, মানে পরিশ্রম করতে হবে।
জি জি জি
আমি যেটা ভাবি, আপনি কি মনে করেন আমি জানি না, আমি যেটা মনে করি যে কেউ যদি সফল হতে চায় যে কোনো জায়গায়, তাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, সেটা যেই জায়গায় কেন না হোক, খামার পেশায় যে শুধু তা নয়, যে কোনো জায়গায় কেন না হোক, পরিশ্রমই সফলতার চাবিকাঠি।
জি হ্যাঁ, সব জায়গাতে পরিশ্রম করতে চাবি
আচ্ছা, তাহলে সব মিলে এখন ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ।
তাহলে ভাইজান আগামী দিনে আপনার এই খামার নিয়ে পরিকল্পনা কি, যে আগামী দিনে কতগুলো উঠাবেন?
আগামী দিনে ইনশাল্লাহ আপনার এই বছরে আরো দুইশো বাড়াবো।
আরো দুইশো বাড়াবেন, এই বছরে আরো দুইশো বৃদ্ধি করবেন, এবং সামনে বছর দুই হাজার ছাব্বিশ সালে
জি, আমি বললামই তো যে আমার স্বপ্ন আছে আমি এক হাজার মিল করব।
এক হাজার মিল করবেন।
জি
যাক মাশাল্লাহ। আচ্ছা, এই ডিম বাচ্চা থেকে শুরু করলে আপনার তো জানার কথা এই বিষয়ে, যদিও বা ছোট বাচ্চা থেকে শুরু করেন নাই, তবুও ধারণা একটু একটু আছে নাকি?
না, জি বলেন।
আপনি যদি ছোট বাচ্চা থেকে যদি শুরু করে, সেক্ষেত্রে এটা কি জাতের হাঁস আপনার?
এটা আমার খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
জি,
এই খাকি ক্যাম্বেলটা জিরো বাচ্চা থেকে কত মাস বয়সে গেলে ডিম দেয়?
আপনার চার মাস, চার মাস সাড়ে চার মাসের মধ্যে ডিম।
চার মাস। কেউ কেউ বলে যে না, চার মাস সাড়ে চার মাসে ডিম দেয় না, তাদের কথা কতটুকু যৌক্তিক?
আমার বাস্তব অভিজ্ঞতায়, ঠিক আছে, চার মাস সাড়ে চার মাসের মধ্যেই আসে, যদি হাঁসের খাওয়া ভালো থাকে, খাওয়া ভালো থাকে
যদি হাঁসের খাবার ভালো থাকে, খাবার না দিয়ে যদি এক বছর পালন করা যায়, আমি মনে করি যে ডিম দিবে না।
আসবে না।
কেউ যদি খাবার ঠিকঠাক দেয় ইনশাল্লাহ, তাহলে কত দিনে আসবে?
হ্যাঁ জি, আপনার চার মাস সাড়ে চার মাসে আসবে ইনশাল্লাহ।
চার মাস, সাড়ে চার মাস।
জি,
যাক মাশাল্লাহ। এখন আপনি যারা নতুন উদ্যোক্তা তাদেরকে কি বলেন, তারা কি হাঁস খামার পেশা আসলে লাভ আছে নাকি লস হওয়ার সম্ভাবনা আছে?
যদি সে হাঁস খামার করে আর যদি কঠোর পরিশ্রম করতে পারে, পরিশ্রম করতে পারে, নিজে পরিশ্রম করতে পারে, লোক নিয়ে না, যদি নিজে পরিশ্রম করতে পারে তাহলে আমি বলবো যে সে যেন হাঁস খামারে আসে।
হ্যাঁ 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 নিজের। আর কেউ যদি লোক দিয়ে হাঁস খামার পরিচালনা করে, মানুষ দিয়ে হাঁস খামার পরিচালনা করে, তাহলে কি তার হাঁস খামারে আসার দরকার নেই?
না আছে, তারও পরিশ্রম করতে হবে।
মানে হ্যাঁ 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 আপনার কথাটা,
একটা লোক থাকলো, একটা লোক থাকলো তার পাশাপাশি তার পরিশ্রম করতে হবে। কিন্তু আমি বলতেছি এইটা যে ঘটনা হচ্ছে, লোক যতটা গুরুত্ব নিয়ে কাজ করবে তার চাইতে নিজে করলে তার চাইতে দ্বিগুণ গুরুত্ব নিয়ে কাজ করা যায়।
হ্যাঁ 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 নিজের বলতে কথা, নিজের যেই জিনিসটা ওই জিনিসটার যত্নটা একটু বেশি।
জি, নিজের বলতে একটা কথা আছে। জি জি, আমি দেখা যাবে একটা লোক রাখছি, সে তার মাসিক খরচ দশ হাজার, আমি রাখতেছি ছয় হাজার টাকা দিয়ে। সে চিন্তা করতেছে আমার দিন গেলে দুইশো তিনশো টাকা ইনকাম, আমার সংসার চলে না, আমি এগুলো এত গুরুত্ব সহকারে দেখে কি করবো, কি লাভ?
হ্যাঁ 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 কি লাভ? মানে উনি অবহেলিতভাবে আপনার কাছে শুধু থেকে যাবে এবং আপনার কাছ থেকে দিন শেষে সে টাকাটা নিবে, কোনো কাজের কাজ কিছুই হলো না।
জি জি জি
আচ্ছা যাই হোক, এখন বড় পরিসরে শুরু করলে আমি যেটা মনে করি যে লোকের দরকার, এবং ছোট পরিসরে শুরু করলে লোকের আহামরি দরকার নেই,
জি, না, লোকেরা আমার দরকার নেই। বড় পরিসরে শুরু করলে তাও আপনার পাশাপাশি থাকতে হবে।
পাশাপাশি থাকতেই হবে।
জি, কিন্তু আপনি যদি পুরোটাই অন্যের উপর নির্ভর হন তাহলে হবে না, লোকের উপর নির্ভর হন তাহলে হবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই এই দুই আড়াই বছরের হাঁস খামার জার্নিতে আপনার কি কখনো কোনো ক্ষতি হয়েছে? আহামরি ক্ষতি, লস
না, আল্লাহ রহম করলে কোনো ক্ষতি হয়নি।
ক্ষতি হয় না ইনশাল্লাহ?
না, আল্লাহ রহম করলে কোনো ক্ষতি
যাক মাশাল্লাহ। দর্শক আপনারা তো অনেকেই বলেন, আমার অবশ্য মাঝে মধ্যে বিরক্ত লেগে যায় আপনাদের কমেন্ট পেয়ে। অনেকেই বলেন যে হাঁস খামারে শুধু লাভের গল্প শোনান, লসের গল্প শোনান না। আমরা লাভ লস মিলিয়েই শুনি। যে সময় একজন খামারিকে জিজ্ঞাসা করি যে আপনার আসলে আয় কিরকম, ব্যয় কিরকম, আর যেই খামারির আয় থাকবে সেই খামারির ব্যয় থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো খামারের কাছ থেকে মানে এরকম শুনলাম না যে সেই নব্বইয়ের দশকে যেই সময় আপনার হাঁস খামারে সকল হাঁস একদম পাঁচশো, একটা সেটে পাঁচশো হাঁস থাকলে ওই সময় দেখা যেত যে চারশো আশি মারা গেছে, এরকম হতো একটা সময়।
জি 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 জি,
মানুষের জন্য হাঁস খামারের উপর এত বিরক্ত, অনেকেই বিরক্ত। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে এসে কি সেই সেই কোয়ালিটি আর আছে?
না না না,
এখন লাভের সংখ্যাটা একটু বেশি মনে হয়, আর লসের সংখ্যাটা একটু কম।
বেশি, একটু কম।
তবে ভ্যাকসিন যারা না করবে এদের মনে হয় ক্ষতি হবেই।
জি,
কি কি ভ্যাকসিন আছে হাঁসের?
ডাক পেলে ডাক কলেরা, এই দুইটাই মারাত্মক ভ্যাকসিন।
দুইটাই মারাত্মক।
মানে এই এই দুইটা হলেই বেশি সমস্যা, এই দুইটা হ্যাঁ খামার শেষ, না হলে আল্লাহ রহম করলে আর কোনো সমস্যা নেই।
এই দুইটা হলে খামার শেষ, আর এই দুইটা না হলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে ঠান্ডা একটা রোগ আছে, এই ঠান্ডার জন্য কি আহামরি কোনো ক্ষতি হয়ে যায়?
আপনার মূল কথা ঠান্ডা থেকেই ডাক কলেরা, ডাক ডাক প্লে আসে
ডাক প্লেগ, এই দুইটা ধরে হলো ঠান্ডা থেকে।
ঠান্ডা, জি
আর যদি এই দুইটা ভ্যাকসিন করা যায় তাহলে হাঁসের শরীরে ঠান্ডা আসবে না।
হ্যাঁ ঠান্ডা তেমন আসবে না, আসবে যেহেতু শরীর মাংস করার শরীর আসবে, কিন্তু ওভাবে আসবে না।
হ্যাঁ, মানে যে আহামরি ক্ষতি হয়ে যাবে,
হুট করে যে হুট করে যে আক্রমণ করে একবার খামার শেষ করে দিবে তা না।
তবে রিস্ক হালকা, রিস্ক থেকে মুক্ত হওয়া যায় ভ্যাকসিনটা করলে।
হ্যাঁ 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 ভ্যাকসিন করলে মুক্ত করে।
হ্যাঁ, যাক মাশাল্লাহ, আপনার মূল্যবান সময় দিয়েছেন এবং সুন্দরভাবে যেগুলো কথা বলেছেন এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট রাইট?
ইয়ে সত্য।
আমি কি আপনাকে কোনো কিছু শিখিয়ে দিয়েছি?
না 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 না,
যাক, অনেকেই বলে যে খামারিকে শিখিয়ে দিয়েছে, অনেকেই বলে যে খামারিকে শিখিয়ে দিয়েছে।
আপনি শিখিয়ে দিলে কি হবে? না না,
যাক মাশাল্লাহ, আপনার মূল্যবান সময় দিয়েছেন আমাদেরকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার জন্য দোয়া এবং শুভকামনা, আপনি যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।